For the record, I'm done trying to make y'all comfortable. For the record, you ain't trying to grow, then it's done for you. For the record, lab on me going all the way. For the record, ain't trying to link, no time to waste. For the record, for the record, yeah. For the, for the record, for the record, for the record, for the record. Been, been, been a little too nice to y'all. Now I gotta up price on y'all. Snake eyes on dice for y'all. Shoulders on ice for y'all. eight six all the hate. I won't get involved today. Got lost in the ball and A's. I'm flipping the bars, I'm flipping the, flipping the, flipping the on record, off record. I still count wins when they got it. On record, off record. I let them take advantage. I was wildin' on record, off record deals. Tell them talk to Colin for the quote. On record, off record. I still want the act, not the ghost.
অবশেষে তাহলে যাচ্ছি আমরা।
এখনো সন্দেহ আছে? পিছনে দেখছিস তো?
সন্দেহ তো
আরে দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন আমরা কি লেট করেছি? মোটেও না, পৃথিবীর সব লোকালটা কি লেটই করে? নিশ্চয়ই না, তাই না?
একদম তাই, আমরা লেট করিনি, আমরা এত আগে এসেছি ভয়ে ভয়ে ট্রেন চলে যাবে যে এখানে।
যে আমরা পাঁচশো টাকার খাবার খেয়েছি যে আমাদের এই টাইমটুকু কাটানোর জন্য। বাকি কথাটা না ট্রেনে উঠেই হোক, পিঠে একখানা বিশাল বড় বোঝা, কাঁধে বোঝা, পারছি না।
হ্যাঁ সে সে তো ভালো কথা, কিন্তু ট্রেনের সিট নাম্বার কত, কোচ নাম্বার কত?
ট্রেনের প্রত্যেকটা বিষয়কে বুঝলি তো, এই লোহা পচা গন্ধ, এই চারিদিকে লোকজনের সাথে কথা বলা, মানে এই যে আমরা যখন রাজধানীতে যাচ্ছিলাম দিল্লি, এক ভদ্রলোক বলছিলেন যে ইয়ে বাঙালি লোক ইতনে বাতে কিউ করতে হ্যায় ইয়ার।
হুম
তো এই যে ভাট বকা, এই যে গল্প করা, চারিদিকের গন্ধ, দুলকি চালে ট্রেন চলা, আমি সিরিয়াসলি মিস করছিলাম গত ছ মাস ধরে। মনে হচ্ছিল যে কি যেন নেই জীবনে। ফ্রিতে দুটো অ্যাডভাইস দিয়ে রাখি।
কি কি?
এক হচ্ছে আপনারা যখন আরাম করে এনজেপি আসবেন, তারপরে ভুলেও যেন এনজেপিতে কারোর সাথে কথা বলবেন না, গাড়ির লোকগুলো করে ছেঁকে ধরে।
হুম
ওখান থেকে সোজা চলে আসুন তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। এবার আমরা যাচ্ছি যেখানে, নামটা বলেই দিই, Lepchajagat যাচ্ছি।
Lepchajagat.
Lepchajagat এ সরাসরি শেয়ারে গাড়ি পাওয়াটা প্রায় ভগবানের দেখা পাওয়ার মতন। তো যদি সস্তায় পুষ্টিকর মানে আমাদের মতন যেতে হয়, সাতশো টাকা বা আটশো টাকায় Lepchajagat পৌঁছে যাব, তাহলে কি করতে হবে, আমরা যে গাড়িগুলো করে Darjeeling যাই সেই গাড়িগুলোই উঠে পড়তে হবে।
হুম
উঠে আইদার ঘুমে নামতে হবে, না হলে স্ট্রেট Darjeeling য়ে নেমে Sukhiapokhri র গাড়ি ধরে Lepchajagat এ গিয়ে নামতে হবে।
হুম হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে একটা বলার ব্যাপার আছে, সাতশো আটশো টাকাটা এই সময়ের জন্য, এই কোভিড সিচুয়েশনের জন্য।
অন্য সময় গেলে সেটা পাঁচশো টাকায়,
অন্য সময় এই এই গাড়ি নেবে দেড়শো টাকা করে, আর
ওখানে একশো থেকে দেড়শো খুব বেশি।
আমরা এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সব থেকে উচ্চতম স্টেশনে, ঘুম স্টেশনে। এবার আমরা তো এসেছিলাম Darjeeling এর শেয়ার ট্যাক্সিতে।
হুম,
Darjeeling এর এই ঘুম অঞ্চলে নামার পর ওই দিক থেকে আবার পাওয়া যায় হচ্ছে Lepchajagat বা Sukhiapokhri যাওয়ার ট্যাক্সিগুলো। তো চলুন দৌড়ই।
দৌড়া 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 দৌড়া।
For the record, I'm done trying to make y'all comfortable. For the record, you ain't trying to grow, then it's done for you. For the record, lab on me going all the way. For the record, ain't trying to link no time to waste.
কিরে, কাঁপা কমলো তোর? এক গোল ফুটবল হয়ে বসে আছিস তো চারপাশে সব নিয়ে।
Lepchajagat এ নামার পর কোনো ভিডিও কি নেব রে, ওরে ঠান্ডা, হাঁটু দুটো আপনা থেকেই ঠক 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 করছে। তো যাই হোক, নেমে আমরা যে হোমস্টেটাতে আছি এখন সেটা হচ্ছে লেপচা ভিউ হোমস্টে, ঠিক বললাম?
একদম ঠিক।
এবার হোমস্টেতে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে আমরা বললাম খাবারটা ঘরে দিয়ে যাবেন প্লিজ, আমরা না পারছি না, মানে অ্যাক্লিমেটাইজ হয়নি বডি। তো এবার যাই হোক, তো ওনারা দিয়ে গেছেন, দিয়েছেন হচ্ছে আলু ভাজা, ডাল, স্কোয়াশের তরকারি, ডিমের কারি, ওনারা বলেন আন্ডা কারি।
For the record, for the, for the,
কিন্তু আমার কিন্তু মোটেও মনে হচ্ছে না যে এই রাস্তাটা আদৌ Jorpokhri যায়।
ম্যাপ তো তাই দেখাচ্ছে, কাউকে জিজ্ঞেস করে নে। সে Jorpokhri জানে কা রাস্তা এই না উপরে বলা, মানে ভুল রাস্তায় এসেছিলাম।
বললাম আমি, বললুম এইটা কি না এটা না।
ম্যাপ যা দেখাচ্ছে এটা না, এইটা হবে। ম্যাপ যেটা দেখাচ্ছে সেটাই তো যাবো নাকি?
আপাতত আমরা উপর ঊর্ধ্বপানে উঠছি।
বাবারে কি ঢাল রে।
হ্যাঁ,
for the record.
Basically Lepchajagat এ এসে আপনার করার মতন কিচ্ছু নেই। মানে আপনি Lepchajagat এ আসছেন, খাচ্ছেন দাচ্ছেন, বসে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে বসে মজা করে প্রেম করছেন, এটার জন্য Lepchajagat. তো সেখানে কিভাবে সব থেকে কম খরচে আসবেন সেটা আমরা অলরেডি বলে ফেলেছি। যেহেতু আমরা আরো চার পাঁচটা এক্সপ্লোর করতে চেয়েছিলাম, আমরা ওখান থেকে সোজা চলে গেছি সুখিয়াতে, মাথা পিছু কুড়ি টাকা। আর সুখিয়া থেকে Jorpokhri ওঠার জন্য ওদের একটা রেট চার্ট থাকে গাড়ি, মোটামুটি দুশো টাকাতে আপনারা চারজন পাঁচজন ছজন যা খুশি আসতে পারেন। আর নামার সময়ও দুশো টাকা। সেই করে চলে এসেছি Jorpokhri। Jorpokhri এসে প্রথম যে কথাটা আমার মনে হলো সেটা হলো এখানে মেঘ গাভীর মতো চড়ে। মানে আমার পিছনে আমি জানি না আপনারা বুঝতে পারবেন কিনা, মেঘগুলো আমাকে ঠিক ওভারলুক করে বেরিয়ে যাচ্ছে। এতই সুন্দর Jorpokhri। Jorpokhri জায়গাটাকে খানিকটা সাজিয়ে গুজিয়ে একটা পার্কের মতন করা হয়েছে। এই তুই ক্যামেরার পিছনে কি করছিস, এদিকে আয়।
যেটা বলার জন্য তোকে ডাকলাম, তুই একটা কথা বল, এই যে Jorpokhri জায়গাটাতে এসে জায়গাটা ভালো না আসার রাস্তাটা ভালো?
আসার রাস্তাটা ভালো, কিন্তু জায়গাটা আরো ভালো।
আমার তো মনে হয় মঞ্জিল সে কহি জ্যাদা আচ্ছা হে রাস্তে, চারিদিকে Pine আর Pine এর বনে হারিয়ে যাওয়া।
হ্যাঁ, Pine এর মধ্যে Pine এর মধ্যেখান দিয়ে আসা, কিন্তু আসার পরেও চারপাশে Pine দেখা যাচ্ছে।
আছে আছে আছে।
শুধু মাঝখানের পার্কটা বাদ দিলে চারপাশে পাইনই।
আর আরো একটা কথা, Jorpokhri কেন আসবেন? কেন আসবেন?
প্রেম করতে, সোজা কথা প্রেম করতে।
না, Jorpokhri জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যেটা শুধুমাত্র যে একটা পার্ক বলুন বা ইয়ে বলুন সেটা না, এটা তো সব থেকে হাইয়েস্ট পয়েন্ট এই চারটে জায়গার মধ্যে। এখান থেকে মানে উঁচু জায়গা থেকে নিচু জায়গাগুলো স্বাভাবিকভাবেই দেখতে ভালো লাগে, যদি আপনাদের কপাল ভালো হয়, মানে আমাদের মতন যদি গুয়ে মার্কা কপাল না হয় তাহলে কাঞ্চনদাকেও দেখতে পাবেন।
Been a little too nice to y'all. Now I gotta up price on y'all. Snake eyes on dice for y'all.
ছোটবেলায় পড়েছিলাম বুঝলি,
Shoulders
হুম।
ভূগোল বইয়ের পাতায় অরোগ্রাফিক রেইনফল, ঠিক আছে, সেটা এখন ফিল করতে পারছি।
কি? হুম হুম
দেখ জলীয় বাষ্পের হাওয়াটা যে ওপর দিকে উঠে এসেছে পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম হুম।
নিজেদের গালে টালে হাত দিয়ে দেখ।
আমার হাতগুলো যে কি ঠান্ডা হয়েছে আর আমি এটাকে যে কিভাবে ধরে আছি আমিই জানি।
for y'all. eight six all the hate. I won't get involved today. Got lost in the ball and A's. I'm flipping the bars, I'm flipping the flipping the flipping the on record, off record. I still count wins when they got it. On record, off record. I let them take advantage.
কি বলেছিলাম, ডেস্টিনেশনের থেকেও অনেক সুন্দর হবে রাস্তা।
কি বলেছিলি? হ্যাঁ,
কি মনে হচ্ছে, কি সত্যি সুন্দর না?
সত্যিই সুন্দর।
মানে এই যে ঘন Pine এর বন আর তার সাথে ওই আস্তে আস্তে নেমে আসা, যদি কারোর হাঁটুর জোর থাকে তাহলে তার জন্য হাঁটাটা কি বেটার হবে না?
হুম হুম।
বিশ্বাস করবেন না, আপনার মনে হবে আপনার আগের দুশো টাকা দেওয়াটাও সার্থক। রাস্তাটা এতটা সুন্দর। আমি বারবার করে বলছি এবং বারবার করে বলবো, Jorpokhri উঠে আসুন এবং Jorpokhri থেকে হেঁটে নামুন, দুর্ধর্ষ লাগবে। এই ঘন বন আর তার সাথে বিভিন্ন রকমের জংলি ফুল, মানে কি বলবো, কিচ্ছু বলার নেই।
On record, off record deals. Tell them talk the collar for the quote. On record, off record, I still want the act, not the ghost. Whoa. For the record, I'm done trying to make y'all comfortable. For the record, you ain't trying to grow, then it's done for you. For the record, lab on me going all the way. Wait, wait.
কি?
আরে নেমে আয়
কেন শর্ট খারাপ করছিস কেন?
তাড়াতাড়ি, নেমে আয়। ওটা কি জায়গায় তুই গেছিস জানিস?
কি জায়গা?
ওটা কবরস্থান। তাড়াতাড়ি নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
হ্যাঁ, কবরস্থান তো। সমস্যা কোথায়?
তুই জানিস না কবরস্থানের এখানে কি গল্প আছে?
কি গল্প?
আয় বলছি, নামতে নামতে শোন।
হুম, বল।
এই যে জায়গাটা, এই যে কবরস্থানটা, এই কবরস্থানে না রাত্রিবেলায় মানে এর পাশ দিয়ে কোনো গাড়ি চলে না এবং এখানে পিন ড্রপ সাইলেন্স থাকে।
হুম হুম হুম। কেন? কেন?
কোনো স্পিরিট ফিরিটের ব্যাপার আছে।
আচ্ছা তাই?
হ্যাঁ,
কিন্তু এই যা এরিয়া শুনছি তো হায়নার এরিয়া।
সে আমি জানি না, এখানে ভূতে কেমন করে জানিস?
কেমন করে? আমার মনে হয় না ব্যাপারটা ভূত ফুত বলে কিছু, আমার মনে হয় ব্যাপারটা হায়নার এরিয়া, সেই কারণে লোকজনকে একটু ভয় দেখিয়ে রাখা যাতে কম আসে।
কম আসে।
এক্স্যাক্টলি, যাতে কম আসে।
কথায় বলে ভগবান না চাইলে ওনার দর্শন পাওয়া যায় না।
হুম
আমরা সেই ওই ওপর থেকে এই মনেস্ট্রিটা দেখবো বলে এলাম, এসে দেখি কাঠের দরজায় লোহার একখান তালা, আর তার সামনে লেখা রয়েছে monastery remains closed till May twenty twenty, মানে ওনাদের এখনো মে আসেনি। যাই হোক, এই মনেস্ট্রিটা হচ্ছে সুখী Jorpokhri যাওয়ার রাস্তাতে পড়ে। Sukhiapokhri থেকে হেঁটে হয়তো মিনিট দু থেকে তিনেক লাগবে।
হুম
আর মনেস্ট্রিটা অসাধারণ দেখতে। ভেতরে আমরা ঢুকতে পারলাম না, ক্লোজ আছে। এখানে লোক
খোলার টাইমটা খুব সম্ভবত সকাল সাড়ে আটটা থেকে বারোটা, তাই তো বললেন?
বারোটা বারোটা অবধি বললেন, মানে সকালবেলা সাড়ে আটটা থেকে বারোটা অবধি খোলা থাকে।
হ্যাঁ,
যদি আপনারা আসেন একবার অবশ্যই ভিজিট করবেন, খুবই সুন্দর জায়গাটা। এই খেতে ভালো রে।
তাই?
হুম, তোর না আমরা না এক কাজ করি, চ্যানেলটার নাম বদলে দিই, খাই করে না খাই করে যা যাবার।
হ্যাঁ, কি নাম দিবি? খাবার চ্যানেল। হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। পাহাড়ে এসে পর্যন্ত তুই মিষ্টি খেলি, সাথে আমাকেও খাওয়ালি।
দেখ খুঁজে বার তো করেছি। আর সুখিয়ার এই বাজারটা তো মোটামুটি দেখা গেছে, সবটা দেখাতে পারিনি কারণ
হ্যাঁ, মোটামুটি কি কিছুই দেখাতে পারিনি, শুধু মিষ্টির দোকান দেখিয়েছি।
মানে এখানে পাওয়া যায় না হেন জিনিস নেই। আর আমরা এখন যে গাড়িতে বসে আছি, এই গাড়িতে আবার ওই মাথা পিছু কুড়ি টাকা, আমরা নেমে যাবো Lepchajagat. গাড়িটা ধরতে হবে সেই টানে টানে। আমরা মানে বাজারে কিছুই ঘুরলাম না, শুধু মিষ্টি খেয়ে গাড়িতে উঠে পড়লাম।
না, আর একটা জিনিস বলার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই Sukhiapokhri বা আহ, কি নাম এটার, যেখানে গেলাম, Jorpokhri, এই জায়গাগুলো আসা শুধুমাত্র Lepchajagat থেকে যায় তাই না, এটা Darjeeling থেকেও আসা যায় শেয়ার কারে, কেননা এই গাড়িগুলো Darjeeling য়েই যাচ্ছে।
Jorpokhri আবার হ্যাঁ এগুলো সব Darjeeling য়েই যাচ্ছে।
হুম
আবার মিরিক থেকেও আসা যায় কিন্তু। এই এই যারা মানেভঞ্জন যায়, ঠিক আছে, যে রাস্তা দিয়ে আমরা Jorpokhri গেলাম তার পাশের রাস্তা দিয়ে মানেভঞ্জন যায়।
হুম হুম হুম
মানেভঞ্জনের ম্যাক্সিমাম লোকজন ট্যুর করে কিরকম করে, মানেভঞ্জন থেকে তোর সান্দাকফু করে নিল, করে নিয়ে এই Sukhiapokhri হয়েই Darjeeling যায়।
হুম হুম বুঝলাম।
বুঝলি ব্যাপারটা? তো তার জন্য হয় কি যে এই Sukhiapokhri থেকে Darjeeling যাওয়ার একটা রাস থাকে, সেই কারণে আমরা ঘুম হয়ে এলাম। অবশ্য আরো একটা ব্যাপার ছিল, হ্যাঁ, Sukhiapokhri আসার খরচটা বেশি, মিরিক ঘুরে আসে বলে,
কি ব্যাপার ছিল? কি ব্যাপার ছিল? আচ্ছা।
আর ওটা সোজা রোহিণী হয়ে আসে। মানে Darjeeling য়ে ওঠার তিনটে রুট, একটা হচ্ছে পাংখাবাড়ি রুট, একটা হচ্ছে রোহিণী, আর একটা হচ্ছে মিরিক ঘুরে।
হুম, আর একটা মিরিক। হ্যাঁ।
মিরিক ঘুরে যে গাড়িগুলোই আসে সেগুলোর ইয়ে কিন্তু বেশি।
কি রে, এত চাটছিস, ব্যাপারটা কি? খাবার খুব টেস্টি।
কালকে বোধহয় কুকের সাথে কুকের গার্লফ্রেন্ডের ঝগড়া হয়েছিল, আজকে কিন্তু সকালবেলা বলার পর নো কমপ্লেন,
হুম হুম নো কমপ্লেন।
খাবার সত্যিই টেস্টি। পিছনের যে Kanchanjangha টা দেখছেন, এই Kanchanjangha টাকে পুরো থ্রি সিক্সটি ভিউ একমাত্র Lepchajagat থেকে দেখা যায়। আর Kanchanjangha টাকে এখান থেকে দেখলে কি মনে হয় যে আরে বস, বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছি, আয় কার কি ক্ষমতা আছে করে যা। অ্যাকচুয়ালি শুধু Kanchanjangha নয়, গোটা হিমালয় হচ্ছে আমাদের জন্য একটা বিশাল বড় আশীর্বাদ। যদি হিমালয় না থাকতো, সুদূর সাইবেরিয়ার ওই ঠান্ডা হাওয়াতে আমাদের ভারতবর্ষ আর আমাদের এই ছটা ঋতুর ভারতবর্ষ থাকতো না। যাই হোক, Kanchanjangha কে অ্যাকচুয়ালি এই পাহাড়ি কমিউনিটিরা বিভিন্ন নামে বিভিন্নভাবে আদর করে ডাকে। কেউ বলে যে স্লিপিং বুদ্ধা, তার গঠনে নাকি বুদ্ধদেব শুয়ে রয়েছেন এমন বোঝা যায়। কেউ বলেন যে না, এটা তো বুদ্ধদেবের মা, তার জন্য সেইভাবে পুজো করা হয়। তো Kanchanjangha র সাথে বা কাঞ্চনদার সাথে যদি সেরকম মাখো মাখো একটা প্রেম থেকে থাকে, তাহলে অবশ্যই একবার Lepchajagat আসুন। Lepchajagat এসে এই View point এ এসে আপনি যদি বসেন, আপনার কোথা থেকে কিভাবে এক থেকে দেড় ঘন্টা টাইম কেটে যাবে সেটা খোঁজার মতন টাইম আপনার হাতে থাকবে না। বেসিক্যালি Lepchajagat এ এসে দশটা জায়গায় সাইট সিইং করার জায়গা কিন্তু এটা নয়। আমি বারবার বলছি, Lepchajagat হচ্ছে নিভৃতে বসে প্রেম করার জায়গা। তো Lepchajagat এ এসে অবশ্য যখন এই View point এ আসবেন, আপনার সেই প্রেমের ব্যাপারটা আরো বেশি মাখো মাখো হয়ে যাবে। আমাদের এই সব থেকে কম খরচের Lepchajagat ট্যুর এখানেই সমাপ্ত। আপনারা যদি এর থেকে আরো কম খরচে ঘুরে আসেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই ট্যুরটা এখানে সমাপ্ত হচ্ছে বটে, তবে এর থেকেও আরো অনেক কিছু এক্সাইটিং জিনিস আগে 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 আসবে। ততক্ষণের জন্য টাটা, অথচ এবং আমাদের সঙ্গে থাকুন।
তাহলে তুই ডাইনি হলি, ডাইনি, যা ডাইনি।
ডাইনিকে দেখতে এত সুন্দর হয় না
আহ, নিজেকে খুব সুন্দর ভাবিস নাকি?
একদম।
হ্যাঁ হ্যাঁ, একবার আয়নায় মুখটা দেখ, তারপরে ভাবিস।
আমি আয়নায় মুখই দেখি, তোর আয়নায় মুখ দেখিস না বলেই তোর ওই অবস্থা।
আয়নায় মুখ দেখিস না, পিছন দেখিস।
তুই দেখিস তো, কেমন করে বলতে, এনে আয়না, আয়না, এনে আয়না, আয়না, এনে আয়না, আয়না। আহ।